আমাদের সুন্দর একটা ভিডিও, আমাদের সুন্দর আমার একটা হাঁস, যার নাম কি? ওর নাম শিমুল। ওকে আমরা পালি। দেখবেন আরো কত কত হাঁস আছে।
দেখেন
এই দেখেন, দেখেন কতগুলো হাঁস আছে,
এই যে সেই হাঁসটার সাথে এই হাঁসটাও বানিয়ে বানিয়ে দিলাম।
দেখেছেন? এই হাঁসটি কি সুন্দর হাঁসগুলো,
আবার এই যে ওর খাবার হাঁসে এগুলা খাই।
দেখেছেন? বুঝেছেন? দেখেন কি সুন্দর কিউট এটা, দেখেছেন? আপনারাও দেখলে এটাকে নিতে চাইবেন।
সাদা
শিমুল হাঁস, ওর নাম হচ্ছে শিমুল হাঁস।
ওর চোখটি দেখায়, চোখটি
এই দেখুন, এই দেখুন, এটা হচ্ছে আমাদের শিমুল হাঁস। দেখেছেন কি সুন্দর?
কত ভিডিও করতেছে।
ওকে ওকে মানুষ দেখলে নিতেই চাইবে, নিতেই চাইবে, মানে নিতেই চাইবে। আমরা ওর সাথে ওকেও নিচ্ছি। এই দেখুন, দেখেছেন ও কি দুষ্ট, দেখেছেন?
সেইটারে আবার ভিডিও করে।
দেখেছেন? তোর বন্ধুকে খুঁজছে, ওর বন্ধুকে তুমি দিয়ে আসো, ও না হলে পালিয়ে যাবে।
ও ওর নাম হলো শিমুলের ভাই
শিমলা,
শিমলা, শিমুলের ভাই শিমলা। এই যে দেখেন শিমুলের ভাই শিমলা, দেখেন কিউট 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 সুন্দরী হাঁস।
দেখেছেন কি সুন্দর?
সুন্দরী হাঁসের নাম হলো কিউট হাঁস, কিউট হাঁস, কিউট
ওকে রেখে আসো, ওকে রেখে আসো।
শিমলা।
আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই শেষ হলো।